একটি গুহা থেকে আগুন বের হচ্ছে, সামনে দাঁড়িয়ে আছে কিছু লোক, পাশে সেই মেয়েটি। রাজার বেশে অদ্ভুত পোশাকে কেউ এক দাঁড়িয়ে আছে।
যে মানুষটিকে তোমরা মায়াজালের ফাঁদে ফেলে অন্ধকার জগতে নিয়ে এসেছ, তাকে আগামীকাল শেষ প্রহরে অগ্নিকুণ্ডে ফেলে দিলে আমরা সবাই আরো শক্তিশালী হয়ে উঠব।
ভাববেন না, ছেলেটিকে আমি মায়াজালে বেঁধে রেখেছি, এখন সে ঘুমিয়ে আছে। আপনি আদেশ করলেই তাকে আমরা ধরে নিয়ে আসব।
মার্চের এক সন্ধ্যা, রবিন অফিস থেকে ফিরে ফোনে বন্ধু অসীমের বার্তা পায়। বার্তায় লিখেছে, আগামী সপ্তাহে কিছুদিনের ছুটি আছে, সময় পেলে চলে আয় রতনপুরে, দুই বন্ধু মিলে সময় কাটাবো। দীর্ঘদিন ধরে শহরের ব্যস্ততা থেকে মুক্তি পাওয়ার ইচ্ছা ছিল রবিনের। তাই সে সিদ্ধান্ত নেয় কয়েকদিনের জন্য রতনপুর যাবে। তাই সময় নষ্ট না করে ট্যাক্সি ধরে বেরিয়ে পড়ে। অভয়নগর থেকে রাতের ট্রেন ধরে রতনপুর পৌঁছানোর পরিকল্পনা করে রবিন। দূরপাল্লার ট্রেনটি মাত্র 2 মিনিটের জন্য রতনপুর স্টেশনে থামে। ট্রেনের সময় ঠিক রাত 12টা। রবিন ট্যাক্সি ড্রাইভারকে জিজ্ঞেস করে,
দাদা, অভয়নগর স্টেশন যাব। আচ্ছা ড্রাইভার দাদা, অভয়নগর থেকে রতনপুর ট্রেন ধরতে পারবো কি?
রতনপুরের ট্রেন ধরতে অভয়নগর কেন যাবেন? কাছেই একটা স্টেশন আছে, অনেক আগেই পৌঁছে যাব।
তাই নাকি? কতটা সময় লাগবে?
10টার দিকে পৌঁছে যাব। তবে ওই স্টেশন বেশ পুরনো, সন্ধ্যার পর নিস্তব্ধ হয়ে যায়, মানুষ খুব একটা যায় না। কেন যায় না আমি ঠিক জানি না।
রতনপুরের ট্রেন ধরতে পারবো তো? তাহলে পৌঁছে দাও। মানুষ গেল কি গেল না, আমার তাতে কিছু যায় আসে না।
রাত 10টায় স্টেশনে পৌঁছে রবিন দেখে কেউ নেই। স্টেশনের আলো অল্প অল্প জ্বলে, আবার নিভে। বাতাসে যেন অদ্ভুত এক শীতলতা। ড্রাইভার বলেছিল স্টেশনে কোনো মানুষ দেখতে পাবেন না, তাই রবিন খুব বেশি গুরুত্ব দেয় না। ট্রেন আসতে এখন অনেকক্ষণ। একটি বেঞ্চে বসতেই তার চোখ দুটি ভারী হয়ে যায়। হাতে অনেক সময়, তাই ঘুমিয়ে পড়ে রবিন। বেশ কিছুক্ষণ পর অদ্ভুত কিছু ঘটে যায়।
হঠাৎ রবিনের ঘুম ভেঙে যায়। সামনে দেখে ট্রেন দাঁড়িয়ে আছে, তাই সময় নষ্ট না করে তাড়াতাড়ি উঠে পড়ে। সিটে বসতেই আবার ঘুম পেয়ে যায়। কোনোভাবেই নিজেকে ঠিক রাখতে পারে না। কিছুক্ষণ পর হঠাৎ ঘুম ভেঙে যায়। সামনের দিকে তাকিয়ে অবাক। প্রতিটি যাত্রী অদ্ভুতভাবে তার দিকে তাকিয়ে আছে। তাদের চোখ ফাঁকা, মুখ বিকৃত, কেউ একজন অস্বাভাবিকভাবে হাসছে, কারো চোখ দিয়ে রক্ত গড়িয়ে পড়ছে। রবিনের শরীর দিয়ে ঠান্ডা স্রোত বয়ে যায়। আর ঠিক তখনই ট্রেন দাঁড়িয়ে পড়ে। রবিন চিৎকার করে ট্রেন থেকে নেমে পড়ে। স্টেশনে কোনো জনমানব নেই। কোথায় থেমেছে বুঝতে পারে না। চারপাশে কুয়াশা জমে আছে। হঠাৎ রবিন দেখতে পায় একটি পুরনো ধ্বংসপ্রাপ্ত মন্দির। মন্দিরে মশালে দাউ দাউ করে আগুন জ্বলছে, চারিদিকে আত্মচিৎকার। অদ্ভুত রঙের মানুষ জলের ডুবা থেকে ভয়ঙ্কর দৃষ্টিতে ওর দিকে তাকিয়ে আছে। এমন সময় একটি সুন্দরী মেয়ে হাসি মুখে ওর সামনে এসে দাঁড়ায়।
স্বাগতম, এসো এসো, অন্ধকার জগতের অভিশপ্ত অতিথি, আমি তোমাকে নিয়ে যেতে এসেছি।
রবিন বুঝতে পারে এই জায়গা স্বাভাবিক নয়। ট্রেনটি তাকে নিয়ে এসেছে একটি অজানা জগতে।
আপনাকে ঠিক চিনতে পারলাম না, আর কেনই বা আমাকে নিতে এসেছেন?
একবার মনের ভেতর ডুব দিয়ে দেখো, তখন ঠিকই চিনতে পারবে।
রবিনের কেন জানি চেনা চেনা লাগছে। ধীরে ধীরে মনে পড়ে শৈশবে ঠাকুমা ওকে ভূতের গল্প শোনাতেন। রবিনও মন ভরে শুনত সেই সব গল্প। ঠাকুমা এক অভিশপ্ত নারীর গল্প শোনাতেন। নামটি ছিল মেরি। তার অসাধারণ রূপে মুগ্ধ হয়ে যারা কাছে আসতো আর তারা জীবিত ফিরে যেত না। একদিন স্কুল থেকে বাড়ি ফেরার পথে রবিন রাস্তার ধারে একটি ছবি কুড়িয়ে পায়। ছবিতে এক অপূর্ব সুন্দরী নারী, ঠিক যেন ঠাকুমার গল্পের সেই মেরি। কিশোর রবিন মুগ্ধ হয়ে সেই ছবির দিকে তাকিয়েছিল, কিন্তু হঠাৎ ছবির চেহারা পাল্টে যায়। মেরির মুখ থেকে বেরিয়ে আসছে ভয়ঙ্কর দাঁত আর চোখ দুটো আগুনের মতো লাল। রবিন ভয়ে সেখান থেকে পালিয়ে যায়।
এবার নিশ্চয়ই মনে পড়েছে রবীনবাবু, আমি সেই রূপকথার গল্পের মেরি।
সেই ছবির মেয়েটি এত বছর পর জীবন্ত হয়ে ওর সামনে ফিরে আসবে রবিন ভাবতেও পারেনি। অবাক হয়ে মেয়েটির দিকে তাকিয়ে থাকে। সত্যি মেয়েটি অপূর্ব সুন্দরী, তবে ওর পৈশাচিক রূপ আরো ভয়ঙ্কর। রবিন তা জানে।
এবার নিশ্চয়ই ভাবছো এই অন্ধকার জগতে তুমি কি করে এলে। তাহলে শুনো, তোমার শৈশব থেকে ছায়ার মতো তোমার পাশে ছিলাম।
পৃথিবীতে এত মানুষ আছে, তারপরও আমাকে কেন নিয়ে এলে? আমি তো তোমার কোনো ক্ষতি করিনি, দয়া করে আমাকে যেতে দাও।
নিশ্চয়ই যেতে দেব, তবে আমার কাজ সম্পূর্ণ হওয়ার পর। আমার গল্প তোমার ঠাকুরমা নিশ্চয়ই বলেছেন। অন্ধকার জগতে আমি সুন্দরী রূপের অধিকার পেয়েছি, কিন্তু তা ক্ষণস্থায়ী। শুধু তুমিই পারো চিরস্থায়ী করতে।
কিন্তু আমি কিভাবে সাহায্য করব?
সময় হলে সবই জানতে পারবে, চিন্তা করো না, আমি তোমার পাশে থাকবো।
দেখো, আমি অনুরোধ করছি, আমাকে নিজের মতো বাঁচতে দাও।
যেদিন তুমি আমার ছবি স্পর্শ করেছিলে সেদিন থেকে তোমার প্রতীক্ষায় প্রহর গুনেছি। আজ কাছে পেয়ে ছেড়ে দেব? এসো এসো, আমার হাত ধরো, তোমাকে নিয়ে যাব অন্য ভুবনে।
রবিন বুঝতে পারে অনুরোধ করা বৃথা চেষ্টা। অনিচ্ছা সত্ত্বেও সামনের দিকে এগিয়ে যায়। মেরি ওর হাত ধরে ওকে কোথায় যেন নিয়ে যায় ও বুঝতে পারে না। গভীর জঙ্গল, চারিদিকে কালো মেঘে ঢাকা পড়েছে চাঁদের আলো।
গহীন অরণ্য থেকে ভেসে আসছে জ্বালাময়ী আত্মচিৎকার। এ যেন এক ভয়ঙ্কর নগরী। অদ্ভুত দানবের আত্মচিৎকার চারিদিকে ছড়িয়ে পড়েছে। মহলের একটা ঘরে শুয়ে আছে রবিন। হঠাৎ ঘুম ভেঙে যায়। চারিদিক অন্ধকার, মশালের আলোয় আলোকিত, আশেপাশে কেউ নেই। কানে ভেসে আসছে ভয়ঙ্কর এক শব্দ। সামনে এমন ভয়ঙ্কর দৃশ্য দেখে স্তম্ভিত হয়ে যায়। শুধু কঙ্কাল আর কঙ্কালের স্তূপ। রবিনের মনে হলো সে কোনো মায়া জালে আটকে পড়েছে। যেভাবেই হোক এখন এখান থেকে পালাতে হবে। হালকা আলোয় রবিন ধীরে ধীরে হেঁটে সেই শব্দকে অনুসরণ করে এগিয়ে যায়। কিছুটা এগিয়ে আসতেই চোখে পড়ে অদ্ভুত এক দৃশ্য। একটি গুহা থেকে আগুন বের হচ্ছে। সামনে দাঁড়িয়ে আছে কিছু লোক, পাশে সেই মেয়েটি। রাজার বেশে অদ্ভুত পোশাকে কেউ এক দাঁড়িয়ে আছে।
যে মানুষটিকে তোমরা মায়াজালের ফাঁদে ফেলে অন্ধকার জগতে নিয়ে এসেছ, তাকে আগামীকাল শেষ প্রহরে অগ্নিকুণ্ডে ফেলে দিলে আমরা সবাই আরো শক্তিশালী হয়ে উঠব।
ভাববেন না, ছেলেটিকে আমি মায়াজালে বেঁধে রেখেছি, এখন সে ঘুমিয়ে আছে। আপনি আদেশ করলেই তাকে আমরা ধরে নিয়ে আসব।
দূরে দাঁড়িয়ে রবিন ওদের কথা শুনতে পায়, আসল রহস্য বুঝতে পারে। ঘরের কঙ্কালগুলো তাহলে মানুষের। ভাবতেই গায়ে কাঁটা দিয়ে ওঠে। যেভাবেই হোক এক্ষুনি পালাতে হবে। সময় নষ্ট না করে রবিন পাগলের মতো ছুটতে লাগলো। কোথায় চলছে সে জানে না, তবে মন বলছে দূরে যেতে হবে।
হে আমার প্রভু, ক্ষমা করবেন, ঘুমন্ত মানুষকে খুঁজে পাচ্ছি না, মনে হয় পালিয়েছে।
কি পালিয়েছে? আমি তোমাদেরকে সতর্ক করেছিলাম, মানব জাতিকে বিশ্বাস করতে নেই, ওদের বুদ্ধি অপরিসীম।
যাবে কোথায়? সব দিকে মরণ ফাঁদ, আমি এক্ষুনি ধরে নিয়ে আসছি।
শৈশবে ঠাকুমা বলেছিলেন, বিপদে ঈশ্বরের নাম করবে, তাহলেই রক্ষা পাবে। রাতের অন্ধকারে রবিন পাগলের মতো ছুটতে থাকে। ও বুঝতে পারে পিছনে ঘনিয়ে আসছে বিপদ। রবিন দৌড়াতে দৌড়াতে পাহাড়ের শেষ প্রান্তে চলে আসে। নিচে গভীর খাদ, পাশে জলপ্রপাত। ওর মনে হলো এত উপর থেকে ঝাঁপ দিলে নিশ্চিত মৃত্যু, আবার পিছনে ফিরে গেলেও ভয়ঙ্কর বিপদ। হঠাৎ দেখতে পায় ভয়ঙ্কর দানব ওর দিকে এগিয়ে আসছে।
নিজেকে ভাগ্যের ওপর ছেড়ে দিয়ে পাহাড় থেকে ঝাঁপিয়ে পড়ে।
রবিন জলের স্রোতে ভাসতে ভাসতে কোনো ক্রমে তীরে চলে আসে। ক্লান্ত শরীর, নড়াচড়ার ক্ষমতা নেই। ধীরে ধীরে ভোরের আলো ফুটে ওঠে, চারিদিক পরিষ্কার হয়ে যায়। তখনই দেখতে পায় দূরে একটি মেয়ে ওর দিকে এগিয়ে আসছে। তারপর জ্ঞান হারিয়ে ফেলে। স্থানীয় আদিবাসী পরিবার রবিনকে চিকিৎসা ও সেবা করে সুস্থ করে তোলে। এমনি করে বেশ কিছুদিন চলে যায়। একদিন রবিন চোখ মেলে দেখে একটি অচেনা ঘরে শুয়ে আছে, সামনে দাঁড়িয়ে একজন লোক।
এখন কেমন লাগছে? অনেকদিন পর আপনার চেতনা ফিরে এলো। যাক, ঈশ্বরকে অসংখ্য ধন্যবাদ।
আমার যতটুকু মনে পড়ে, নদীর তীরে একটি মেয়েকে দেখেছিলাম আমার দিকে এগিয়ে আসছে, তারপর আর কিছু মনে নেই।
আপনি যার কথা বলছেন ও আমার মেয়ে। প্রথম ও আপনাকে দেখতে পায়, তারপর ঘরে নিয়ে আসে। আমি তো একদম আশাই ছেড়ে দিয়েছিলাম।
আপনাদের অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, আমি এখন কোথায় আছি? মানে এই জায়গাটার নাম কি?
এখন আরাম করুন, ধীরে ধীরে সব জানতে পারবেন।
রবিন নদীর তীরে চলে যায়। চাঁদের আলো বেশ ভালো লাগছে। এমন সময় পেছন থেকে কেউ বলে উঠল,
এই সময় নদীর তীরে আসা আপনার ঠিক হয়নি। না না, ভয় পাবেন না, আপনি যা ভাবছেন আমি তা নই। আপনাকে যে বশ করে নিয়ে গিয়েছিল সে আমার সব কিছু চুরি করেছে। ও পুরুষ ধরার জন্য নারীদের রূপ ধারণ করে, আবার মেয়েদের ধরার জন্য সুদর্শন পুরুষের রূপ ধারণ করে।
আপনাকে দেখে আমি তো ভয়ে মরি। সে যাকগে, আমাকে নতুন জীবন দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ পরে দেবেন, আগে এখান থেকে চলুন। যে কোনো সময় পিশাচ চলে আসতে পারে। অশরীরী আত্মারা গতকাল রাতে আমাদের বাড়ির চারপাশে ঘুরঘুর করছিল। চলুন, আজ আপনাকে অন্য জায়গায় নিয়ে যাব।
মেয়েটি রবিনকে নিয়ে একটা পুরনো প্রাসাদের সামনে এসে দাঁড়ায়।
ওই যে বিশাল বাড়ি দেখছেন, ওখানেই আপনাকে থাকতে হবে। চলুন, দেরি হয়ে যাবে। এই বাড়িটি পুরনো হলেও এই জায়গায় আপনি নিরাপদ। তবে মনে রাখবেন, রাতের বেলা বাইরে যাবেন না। ওই যে বড় দরজা দেখছেন, এমন আরো অনেক বড় দরজা আছে এই বাড়িতে। দয়া করে রাতে খুলবেন না।
জানেন, শৈশব থেকে আমার ভূতের ভয় খুব বেশি ছিল, তাই একা শুতে পারতাম না। আর আজ ভূতমহলে একাই রাত কাটাতে হচ্ছে।
ভয় মানুষকে ভীতু বানিয়ে দেয়। ওই যে সামনে, ওটা শুবার ঘর। সকালে আমি আপনার জন্য খাবার নিয়ে আসব।
বলছিলাম, অনেক দিন হলো, যত তাড়াতাড়ি সম্ভব আমাকে বাড়ি ফিরে যেতে হবে।
আগামীকাল এসে সব বলে দেব। এবার শুয়ে পড়ুন।
কিরে মা, তুই এতক্ষণ কোথায় ছিলি? আর পরদেশি ছেলেটা কোথায়? অশরীরী আত্মারা বাড়ির চারপাশে ঘুরে বেড়াচ্ছে, বেশ চিন্তায় আছি রে।
আমি জানি বাবা, তাই পরদেশি বাবুকে পুরনো মহলে রেখে এসেছি। কাল তুমি লোকটিকে এই মায়াজালের বাহিরে বের করে দিয়ে আসবে।
রবিনের কাছে কেমন যেন মনে হচ্ছে, এত বড় মহল, এই জঙ্গল, বিশ্বাস করতে পারছে না। আশেপাশে এমন কোনো মানুষ ওর চোখে পড়েনি যাকে কথা বলে কিছু জানতে পারবে। নানান চিন্তা করে ঘুমিয়ে পড়ে।
গভীর রাতে হঠাৎ ঘুম ভেঙে যায়। পাশের রুম থেকে কে যেন সুরেলা গলায় কিছু বলতে চাইছে।
মনের অজান্তেই রবিন দরজার সামনে চলে আসে। সুরটা যেন আরো স্পষ্ট হয়ে ওঠে। ঠিক তখনই আচমকা দরজাটা খুলে যায়। একটা টেবিলের ওপর বসে আছে ছোট্ট একটি মেয়ে, চোখ দুটি লাল। এমন এক বীভৎস দৃশ্য দেখে রবিনের হৃৎপিণ্ড কেঁপে ওঠে। রবিন এই ভয়ঙ্কর দৃশ্য দেখে ভয়ে অন্য দরজা দিয়ে বাইরে বেরিয়ে আসে। এখানে সব শান্ত, হিম শীতল পরিবেশ। মেয়েটি বলেছিল বাইরে যাবেন না, কিন্তু ভিতরের আত্মচিৎকার ওকে ঘুমোতে দিচ্ছিল না। রবিনের ভয় হতে লাগলো, সত্যি কি এখান থেকে জীবিত ফিরে যেতে পারবে? সামনে অগ্নিকুণ্ড, চোখের পলকে সব বদলে যায়। আত্মারা জেগে উঠেছে, মুক্তির জন্য হাত তুলে চিৎকার করছে। অদ্ভুতভাবে সব শান্ত হয়ে যায়। আর ঠিক তখনই মেরি ওর সামনে এসে দাঁড়ায়। রবিনের মনে হলো জ্ঞান হারিয়ে মাটিতে পড়ে যাবে।
তুই কি ভেবেছিস পালিয়ে গিয়ে আমার হাত থেকে রক্ষা পাবি? আরে বোকা, যে মেয়েটি তোকে এখানে নিয়ে এসেছে ওর রূপ আমি চুরি করেছি। তোর মহল থেকে বের হওয়া ঠিক হয়নি। এবার তোকে মেরে তোর রক্ত পান করব।
মেয়েটি ভৌতিক রূপ ধারণ করে রবিনকে আঘাত করে। সবকিছু বদলে গিয়ে রবিন নিজেকে দেখতে পায় সেই রেল স্টেশনে। বুঝতে পারে সে এখনো বেঁচে আছে। স্বপ্নটি বেশ ভয়ঙ্কর ছিল, এখনো বুক ধরফর করছে। সামনে ট্রেন দাঁড়িয়ে আছে। রবিন ঝটপট ট্রেনে উঠে পড়ে।
হঠাৎ চোখ যায় সামনের মেয়েটির দিকে। কেমন যেন চেনা চেনা লাগছে। রবিন ঠিকঠাক দেখতে পারছিল না, তাই চোখ ফিরিয়ে নেয়। ওর মনে সন্দেহ যায় না, তাই আবার তাকায়। সেই ভয়ঙ্কর হাসি।